হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো ভালো নেই গো। দেখো আমার দাঁতটা ব্যথা, তো দাঁতের ডাক্তার দেখাতে গিয়েছি আজকে। তো দেখে বললো নাকি আমার দাঁতটা ফেলতে হবে, পোকা খেয়ে নিয়েছিল। তো এই দেখো আমি এখন ভিতরে যাচ্ছি, তো তোমরাও চলো আমার সাথে, দেখবে আজকে দাঁত কিরকম ফেলে। আমার হাজব্যান্ড দাঁত ফেলানোটা ভিডিও করবে বললো, তো এটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তোমরা আমার পাশে থেকো, দাঁত ফেলানোটা দেখবে আজকে। বলবো যে দাঁতটা ফেলতে কত কষ্ট হয়েছে। এই যে এখন ভিতরে ঢুকলাম, ডাক্তারে সব রেডি করছে। আর মেশিন টেশিন দেখে বলবে না, আমি যে ভয় পেয়ে গেছি। এই দেখো এখন কি করছে, দাঁতের নাকি এত মেশিন, এগুলো দিয়ে বাপ রে বাপ। এই দেখো এখন অ্যানেস্থেসিয়া দেবে, এই যে ইঞ্জেকশনটা রেডি করছে এখন, অ্যানেস্থেসিয়া দিয়ে তারপর দাঁতটা নাকি ফেলবে। আমি তো আগে কোনোদিনও যাইনি, আজকে গিয়েছি ডাক্তারের কাছে, আর আজকেই বললো নাকি দাঁতটা ফেলতে হবে, নাহলে তার পাশে থাকা দাঁতগুলো নষ্ট হয়ে যাবে। তো আর কি করার, দাঁতটা ফেলবই। কিন্তু আগে ভাবিনি যে এত কষ্ট পাওয়া যায়, নাহলে আমি দাঁতটা ফেলতামই না। ঘরে এসে বলবে না, আর যা কষ্ট, কিচ্ছু খেতে পারছি না, না ঘুমোতে পারছি। আর ডক্টরের কথায় তো দাঁতটা ফেলবো বলে বলে দিলাম, কিন্তু ঘরে আসার পরে বুঝছি যে দাঁত ফালানো যে এতটা কষ্টর ব্যাপার। তো তোমরা দেখো দাঁতটা কেমন করে ফেলছে, অনেক কষ্ট বন্ধুরা। অ্যানেস্থেসিয়া দিয়ে অল্প ওয়েট করছে, জায়গাটা অবশ করে দিয়ে তারপরে এই দেখো কিরকম করে টেনে টেনে ভেতর থেকে বের করছে গুড়ার দাঁতটা। তার জন্য তোমরা সবাই সকালে একবার, বিকালে, রাত্রে খাওয়া দাওয়ার পর একবার ব্রাশ করবে, যাতে আমার মতন কেউ কষ্ট না পেতে পারো। এই দেখো আমার দাঁতটা কিরকম টেনে বের করছে গো, আমার তো এখন দেখে আরও ভয়ই লাগছে। আমি তো আগে জানতাম না দাঁত ফালানো যে এত কষ্ট। দেখো কিরকম করে টেনে আনছে এখন। তো মেশিন, এগুলো মেশিনগুলো দেখিয়ে তো ভয় লেগে যায়। দেখো ওখানে অনেক সময় লেগে গিয়েছে দাঁতটা ফেলতে, টানতে টানতে আসেই না গুঁড়োর দাঁত তো। এই দেখো এখন টেনে ফাইনালি দাঁতটা বের করে দিল। দেখলে বন্ধুরা কত কষ্ট, কত কষ্ট। তারপরে তো ঘরে আসার পর কষ্টর কথা বলোই না তোমরা, আর কষ্ট করছি। তো ভালো লাগলে আমার।